সো ফাইনালি আমাদের Manali তে আজকে হচ্ছে লাস্ট দিন, মানে মর্নিংটাই আমাদের লাস্ট। এখন আমরা বেরিয়ে যাব। এখন যাব হচ্ছে কাসাল, কাসলে যাব। আর কাসলে কিছু দেখার আছে। আর কালকে হচ্ছে আমাদের ট্রেন আছে, কালকে একদম কালকের আর কি রাত বারোটা পার করে তেইশ তারিখই পড়ে যাচ্ছে, কিন্তু আমাদের কালকে বেরোতে হবে। তো এখান থেকে এখন বেরোবো, কাসলে দেখি কী কী দেখার আছে, ওখানে দেখা টাকা হবে। দেন আমরা সেখান থেকে এই গাড়িতেই আমাদের চণ্ডীগড় নামিয়ে দেবে স্টেশনে, সেখান থেকে ট্রেন ধরে তারপর বাড়ি যেতে হবে। তো এখন আমরা বেরোচ্ছি, গাড়ি মাড়ি স্টার্ট হয়ে গেছে, আর এখানে সবাই নেমেও পড়েছে ট্রলি মলি নিয়ে। এই হোটেল আমরা ছেড়ে দিচ্ছি, কালকে হোটেলটা আমাদের আলাদা করে একটা নিতে হবে, মানে আজকে রাতের জন্য। আজকে রাতটা ওখানে থাকা হবে, আর কালকে তো দুপুরের দিকে বেরিয়ে যাবো। তো চলো এবার দেখি যাই কতক্ষণে গাড়ি ছাড়ে দেখি, তারপরে রাস্তায় আবার যদি কোনো ভিউ পয়েন্ট পড়ে, Kullu তে I think দাঁড়াবে, তো Kullu তে যদি সেরকম কিছু দেখার থাকে অবভিয়াসলি তোমাদের সাথে শেয়ার করবো। সো ফাইনালি আমাদের আসার পথে একটা জায়গাতে টিফিনের জন্য দাঁড়ানো হয়েছে, আর দেখে তো মনে হচ্ছে হোটেলটা ভালোই। তো দেখি এখানে কী কী খাওয়া দাওয়া হয়, ভেতরে যাই। আর এখন বাজে অনেক, মোটামুটি এখন দেখে নি সাড়ে দশটা বাজে, সাড়ে দশটা বেজে গেছে। হুম,
ওটা আবার বসে গেল। তো চলো ওটা
ওইটাই বসো,
ওটাতে টাকা হতো এখানে।
হ্যাঁ রোদে বসবা,
না না, এখানে বসো, রোদে খেতে পারবো না তো। বসো।
জায়গাটা কিন্তু হেবি না, ভালো লাগছে। দেখি এখন কি কি অর্ডার নেয়, কি খাবা।
হ্যাঁ হ্যাঁ,
এখন এখানে আমরা হাতটা ধুয়ে নিই, আর আমাদের আলু পরোটা আসবে, তাই তো পম্পি?
সেই জল পড়ছে কোথা থেকে?
আলু পরোটা আসবে তো? কি হয়েছে,
কাজটা দেখতে পাবো।
কি মেনু কার্ড দেখছো?
হ্যাঁ, মেনু কার্ডে দেখছি কিরকম কি প্রাইস। এই যে আমাদের ওখানে ডাল মাখনি পাওয়া যায় ওই খুব জোর হলে পঞ্চাশ টাকা, আর এখানে দুশো কুড়ি টাকা।
হ্যাঁ আচ্ছা, আর নুডলস?
আর আরো একটা বলি, নুডলসের মানে অবাক করা একটা দাম। ভেজ নুডলস এখানে আমাদের ওখানে কত হবে? একশো দশ কুড়ি টাকা হয়তো হবে, দুশো তিরিশ টাকা।
হ্যাঁ, তো ঘুরতে এসছো, ঘুরতে এসে তো তোমাকে পয়সা দিতেই হবে, নাহলে হবে?
ওরে বাবারে বাবারে বাবা, ডেজার্ট গোলাপ জামুন একশো টাকা পিস।
গোলাপ জামুন একশো কুড়ি, একশো টাকা পিস।
খাবার মিষ্টি
এর থেকে তো তাহলে আমাদের ঝর্ণা সৃষ্টি ভালো।
আমাদের ওখানে, এখানে মিক্স ফ্রাইড রাইস নেই।
ভেজ বিরিয়ানি, ভেজ বিরিয়ানি তিনশো তিরিশ টাকা। ভেজ বিরিয়ানি তিনশো তিরিশ টাকা। তিনশো তিরিশ, তিনশো তিরিশ টাকা। কমই আছে, বেশি দাম না, না একদম ঠিকই ঠিক কম। এসব আমাদের কাছে কোনো ব্যাপারই না। পড়বে পড়বে পড়বে, নোংরা নোংরা, ধরো না।
তাই বলো কি বলছো তুমি? তুমি তো মেনু কার্ড নিয়ে বসছো, এবার দেখো।
কিছু বলছি না, ভাবলাম যদি কিছু নেওয়া যায়, দেখ আলুর পরোটাই। না, একটা খাওয়ার জিনিসের একটা লিমিট থাকে, খাবার বিষয় খাওয়া যায়, কিন্তু মানে যেই জিনিসটা তিন ডবল দাম হয়ে যায় সেটা কিছু বলার নেই।
আচ্ছা, সো ফাইনালি আমাদের চলে এসেছে হচ্ছে এখানে আলুর পরোটা, আর তার সাথে হচ্ছে টক দই। আর পম্পি তো টক দই খায় না। টক দইটা খাবা নাকি পম্পি? কেন?
শুধু শুধুই খাই
আর এই খাবারটা এখন টিফিন হবে, তারপরে আবার বাস ছাড়া হবে।
না। আলুর পরোটাটা ভালো করেছে, খুব ভালো না কিন্তু ভালো, কিন্তু প্রাইস অনুযায়ী অতটা বেটার হয়।
হুম হুম। হ্যালো, ও গ্যাসের ওটিপি
এই রে
আমি দশ মিনিট পরে দিলে হবে? ওকে আমি ফোন করে বলে দিচ্ছি। ওই কে এসছে, রাজু এসছে না ও ভাই এসছে? আচ্ছা ওকেই ফোন করে আমি বলে দিচ্ছি। এই জন্য
না না ঠিক আছে ঠিক আছে, এই যে এটা পুরা পুরা না থাক থাক থাক।
এটাও তো পুরানা।
তাহলে আমি এখানেই আমি এখানেই অজ্ঞান হয়ে যাব।
চলে যাবে। আমাদের গাড়ি আবারও ছেড়ে দিয়েছে। এবার দেখি আর কতক্ষণের মধ্যে আমরা কোন জায়গায় পৌঁছাই, কিছুই তো জানি না। তো চলো দেখতে থাকো। এখানে যে ছোট ছোট বিল্ডিংগুলো রয়েছে প্রত্যেকটা দেখতে যথেষ্ট সুন্দর। আর আমাদের রাস্তাটা ছিল হচ্ছে একদম খাদ, তার পাশ দিয়ে হচ্ছে রাস্তা।
কারেন্ট তো রাখতে হবে, কারেন্ট
তো একটু একটু ভয় লাগছিল সকলেরই, আমারও তো লাগছিল না।
এত পনেরো পনেরো ইউনিটের পয়সা তুই খরচা করে যত ভালোই হোক।
এখানে একটু হালকা জ্যাম পড়েছিল, সেই জন্য আমাদের গাড়ি এখন দাঁড়িয়ে রয়েছে। আর এই রাস্তাটা যথেষ্ট সরু, সেই জন্য ক্রস করলে একটু সময় লাগে।
আর আমি ওকে বলেছি যে তুই রুলার
बीच में जाओ भैया, बीच में जाओ, बीच में जाओ, जाओ जाओ जाओ, लास्ट पहुंच गए देखो, जाओ आगे जाओ, आगे जाओ, आगे जाओ भैया, खींच के ले जाओ, जाओ जाओ, थोड़ा मस्ती करो, लास्ट है, जाओ थोड़ा जाओ। हेलो भैया, डालो इनके ऊपर पानी डालो, क्या कर रहे हैं, पानी डालो इसके ऊपर। हाँ
ফটো খিচিয়ে না ভাই, ফটো খিচিয়ে ভাইয়া,
नहीं इसमें ऐसे ना पैसा आप लोगों ने दिया ना, मस्ती आप लोग करने आए हैं, हम तो मेहनत कर रहे हैं देखो।
ফটো খিচিয়ে ভাইয়া, ফটো খিচিয়ে।
मैं वीडियो वीडियो में भैया आपको वीडियो से कैप्चर कर लेना आप लोग। चलो सब लोग जंप करके डांस करो।
ओहो, हेलो, हाय, ये मैडम जी आप जाओ, फिनिशिंग होने वाला, जल्दी जाओ आगे, वो खत्म हो गया, जाओ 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 जल्दी जाओ जल्दी जाओ जल्दी जल्दी, आप क्यों डर रहे इतना?
কি আছে, ভিজে ভিজে তো গেছে, সব এমনি খুলতে হবে, কিছু করার নেই।
बैठ जाओ बैठ जाओ। ओके सभी लोग बाय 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 करो, बाय बाय।
बाय बाय।
कैसे रहा आप लोगों का ट्रिप? मजा आ गया? मजा आ गया?
हाँ मजा आया, बहुत मजा आया। আমি আমি আমার আবার কি দেখেন, আমার সব
जाता है, चलो हैप्पी डे, बाय बाय। चलो वन, हाँ जाओ जाओ, सब कुछ लेके जाओ।
हेलमेट लेके जाओ। জায়গায় এসে নিচে বসে খেতে চাই না। সো ফাইনালি আমরা এখন কাসলে চলে এসেছি, আর এখানে পুরো একদম মার্কেটে ভর্তি। আর আমাদের খেতে খেতে এখন মোটামুটি চারটে মতো বেজে গেছে। এখন আমরা একটা রেস্টুরেন্টে এসেছি, যেখানে এখন দুপুরে খাওয়াটা এখান থেকে হবে। আর হোটেলটা রয়েছে আমাদের একটু সামনের দিকে, তো হোটেলটা দেখাবো। আগে খাওয়া দাওয়াটা করে নিই, তারপর। এতদিন তো আমরা বাঙালি খাবার খেয়ে আসলাম, এখন দেখি এই খাবার খেয়ে। এখানে তো আর বাঙালি খাবার পাওয়া যাবে না, সেটা আমাদের আগেই বলে দিয়েছে। এখন এদের খাবার খেয়ে দেখি কেমন টেস্ট। এটা দিয়েছে, এটা কি ব্রোকলি? এটা ব্রোকলি, এটা ব্রোকলি রয়েছে। এটা কি ডাল? ডাল রয়েছে, এটা ডিম রয়েছে, পাঁপড়, নিচে স্যালাড, এখানে রাইস। ফাইনালি আমরা এখন রুমে চলে এসেছি, আর এখন রয়েছে হচ্ছে কাসলে। আর আমরা Kullu থেকে ওই যে ওয়াটার অ্যাডভেঞ্চার যেটা ছিল সেটা আমরা ওখান থেকে করেছি। দেন আমরা ওখান থেকে এখানে চলে এসেছি। এখানে আসতে আমাদের অনেকটা সময় লেগেছে, কারণ রাস্তাতে প্রচণ্ড পরিমাণ জ্যাম ছিল। আর তারপরে হচ্ছে পুরো সাইড দিয়ে সাইড দিয়ে তোমরা ভিডিওতে দেখতে পেলে যেরকম একদম রাস্তা সাইড দিয়ে পাহাড়ি এলাকা যেরকম হয় সেভাবে নিয়ে এসছে। সেই কারণে মানে এক একটা গাড়ি চলে আসছে, আর যখন একটা গাড়ি চলে আসছে তখন তাকে আবার সাইড দিতে হচ্ছে। এই করতে গিয়ে আমাদের অনেকটা লেট হয়ে গেছে। জাস্ট এক্ষুনি আমরা খাওয়া দাওয়া করলাম, সেটাও তোমরা একটু আগে দেখতে পেলে। আর এখন আমরা আবার বেরোবো, কোথায় যাবে সেটা আমরা জানি না, কারণ আমরা তো নতুন এখানে, সেই কারণে কোথাও একটা নিয়ে যাবে, তাই জন্য যাবো। আর আমি তো মোটামুটি রেডি, আমরা ছেলে মানুষ, আমাদের আর কি রেডি, একই জামা পরে পাঁচ দিন কাটিয়ে দেবো, অসুবিধা নেই। এখন পম্পি দেখি কতক্ষণ রেডি হয়। আর রুমটা তোমাদেরকে একবার দেখাবো যে রুমটা কেমন।
ব্যাক ক্যামেরাতে দেখাবো। এখন আমি মিররে যেহেতু ভিডিওটা করছি সেই কারণে তোমরা দেখতেই পাচ্ছ। তো এখন আমি এই রুমটা ওইখানে যে Manali তে আমরা যে রুমে ছিলাম ওটার থেকে বেটার রুম আছে। তো রুমটা তোমাদেরকে দেখাই। হ্যাঁ, এটা হচ্ছে দরজা রুমের, আর এদিকে রয়েছে ওয়াশরুম, আর এদিকে রয়েছে একটা মিরর, আর ওপরে এরকম একটা ডেকোরেশন করা রয়েছে, ফলস সিলিং টাইপের, ফলস সিলিং নয় I think. রুমটা বেশ ভালো, এখানে টিভি রয়েছে, টেলিফোন রয়েছে, আর বাকি এই যে রয়েছে বেড, যথেষ্ট সুন্দর। আর এখানে তো আমরা ঘরে আসলে পরে ঘর পুরো একদম জঞ্জাল হয়ে যাবে, কারণ আমরা সব কিছু এনে খাটের মধ্যেই আমরা নামাই, তাই না পম্পি? হ্যাঁ, কেন নিচে জায়গা নেই যে এত সুন্দর নিচটা রয়েছে, এখানে আমাদের চপ্পল রয়েছে।
কোথায় নামাবো? আমার এত জিনিসপত্র আমি তো নিচে নামাবো না।
কেন তোমার কত জিনিসপত্র শুনি একটু,
না, এগুলো তো আমি পরেছিলাম, এখন খুললাম, আবার পরবো, কারণ এখন আবার ঘুরতে যাবো।
আবার পরো তো, একই যেটা পরেছো সেটা পরে চলো।
সেটা পরে যাবো, সোয়েটার তো পরবো।
ও বাবু,
সরো, গলা ব্যথা।
কাসলে আমরা খাওয়া দাওয়া করে নিয়ে রুম থেকে জাস্ট এক্ষুনি বেরোলাম। আর এখানে পুরো একদম মার্কেটের মাঝে হচ্ছে আমাদের হোটেলটা ছিল। সো ফাইনালি আমরা এখন কাসলে একটা পার্ক দেখতে যাচ্ছি। আর এদিকে দেখো নিচ দিয়ে জল আসছে, খুব সুন্দর একটা ঝর্ণা, ঝর্ণা নয় মানে জল এখান দিয়ে বয়ে যাচ্ছে, বরফ গলা জল। আর সরে আসো সরে আসো। আর এখানে একটা ছোট মতো পার্ক রয়েছে, ওই পার্কটা এখন ঢুকবো। আগে আমরা এসেছিলাম, ক্যামেরা নিনি বলে আবার রুমে গেছিলাম, রুমটা একদমই কাছে এখান থেকে, সেই কারণে আবার রুমে গিয়ে ক্যামেরাটা নিয়ে দেন এখন আসছে। তো চলো এখন ভেতর দিকে যাবো, দেখবো। সো ফাইনালি চলে এসেছি পার্কে। আর পার্কটা এখান থেকে দেখো একবার কতটা সুন্দর লাগছে দেখতে। ব্যাক ক্যামেরা করে আবারও দেখাবো, দারুণ লাগছে, দারুণ। আর পম্পি চলছে আগে আগে। এখানে দেখো একবার কতটা সুন্দরভাবে সাজানো পার্ক, আমার তো খুব ভালো লেগেছে। একদম পরিষ্কার পরিচ্ছন্ন, মানে একদম পুরোপুরি পরিষ্কার। আর নিচটা দেখো একবার, ও সুপার। তো এখন আমরা নামবো, চলো নামো।
কি তুলবো বল আমাকে আগে।
ফাইনালি এখন এখানে ফটোশুট চলছে, পম্পি তুলে দিচ্ছে হচ্ছে এখানে বোনকে। তো চলো ফটো তুলুক। ক্যামেরাম্যান আমাকে এখন উঠিয়ে দিয়েছে, বলছে এখানে বসা যাবে না, তো উঠে বললাম আমি। ক্যামেরাম্যানের সিদ্ধান্ত চূড়ান্ত বলিয়া গণ্য করিয়া হইবে। পার্কটার নাম কি বললো সেটা আমার মনেই নেই, মানে নাম কি বলেছে না কেউ কিছু বলেনি, কিন্তু পার্কের একটা টিকিট আমি কাটলাম, যেটা তিরিশ টাকা করে টিকিট ছিল। ওখানে লেখা আছে পার্কের নামটা, তো আমি ওই নামটা দেখে নিই, নেত্রী পার্ক, নেত্রী পার্ক, ঠিক আছে। আর তিরিশ টাকা করে টিকিট লেগেছে, দুজন এসছি আমরা, ষাট টাকা। আর এদিকে তো এখন ফটো তোলাই ও শেষ হচ্ছে না, ফটো এখনো পর্যন্ত তুলেই যাচ্ছে তুলেই যাচ্ছে, দেখি আর কতক্ষণ ফটো তোলে, তারপরে তো আমাদের এগোতে হবে।
একদম পার্কের পাশেই ছিল হচ্ছে এই জায়গাটা, যার উপর দিয়ে ব্রিজ ছিল, আর আমি এই ব্রিজের উপর থেকে একটু ভিডিও করলাম, বেশ সুন্দর লাগছিল। আমরা যে পার্কে গেলাম তার পাশে একটা বার অ্যান্ড রেস্টুরেন্ট ছিল, যেটা এত সুন্দর করে সাজানো ছিল, তোমরা দেখতে পাচ্ছ। মানে প্রত্যেকটা জিনিস, মানে কোনো অংশ ছাড়েনি ওরা ডেকোরেশন করতে। ভেতরে যেগুলো দেখছো প্রত্যেকটাই আমাদের মতো কাস্টমাররা যাবে, তারা একটু ভেতরে গিয়ে এনজয়মেন্ট করবে, সেই জন্য এতটাই সুন্দর লাগছিল, দারুণ লাগছিল, মানে জাস্ট অসাধারণ।
এই দোকানটাতেও গেছিলাম।
সো ফাইনালি আমরা এখন এসেছি হচ্ছে একটু বৃষ্টির মধ্যে বেরিয়েছি, সেটা হচ্ছে মোমো খাওয়ার জন্য। কারণ আজকে হচ্ছে আমাদের এখানে লাস্ট, কালকে দুপুর পর্যন্ত থাকবো, তারপরে আমরা বেরিয়ে যাব। আর এখানে পম্পি বসে আছে, তো এই জন্য মোমো নেওয়া হয়েছে। আর আমি সন্ধ্যাবেলার দিকে ভাত খেয়েছি, সেই কারণে আমার পেটে জায়গা নেই, তাই জন্য আমি নিইনি, শুধু পম্পি নিয়েছে। আর ও যেহেতু ফেভারিট ওটা, ও ভালো খায়, সেই কারণে ওর জন্যই নেওয়া হয়েছে শুধু। কেমন ভালো? Kullu অ্যান্ড কাসলে যেটুকু ঘোরা আমরা ঘোরাঘুরি করে নিলাম। এরপরে আমরা কালকে বেরোবো হচ্ছে বাড়ির পথে। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবে। তো টাটা।